আজকের recipe beef kebab. Hello everyone, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকে খুবই মজার বিফ কাবাবের রেসিপি নিয়ে চলে এসেছি। এই কাবাবটা এতই মজা হয় যে একবার খেলে আমার মনে হয় বারবার করে খেয়ে দেখবেন। আর আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। যখনই আমি কোনো রেসিপি দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। তবে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি 1 কেজি গরুর গোশ নিয়েছি। আর গরুর গোশটাকে একদম চর্বি ছাড়া, হাড় ছাড়া সলিড গোশ নেওয়ার চেষ্টা করবেন। গোশটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে উঁচু করে মরিচের গুঁড়া দিয়েছি 1 চামচ, ধনে গুঁড়া দিয়েছি 1 চামচ, আর হচ্ছে জিরা গুঁড়া দিয়েছি 1 চামচ, আর লবণ স্বাদ মতো দিয়ে দিলাম, 1 চামচের মতো দিয়েছি, লাগলে পরে দিব। আর এখানে পেঁয়াজ বাটা দিয়েছি 4 চামচ, রসুন বাটা 1 চামচ, আর আদা বাটা 1 চামচ। সব কিন্তু আমি চায়ের চামচ মেপে নিয়েছি। আর আমি এখানে পোস্ত দিচ্ছি। পোস্তটা আমি বেটে নিয়েছি পাটায়। আপনারা যদি মনে করেন মিক্সিতে দিয়ে করে নেবেন সেটাও করতে পারেন, তবে পোস্তটা পাটায় বাটলেই ভালো হয়। আর এখানে মিষ্টি দই দিয়েছি টেবিল চামচের 3 চামচ, আর পোস্ত আমি বেটেছি টেবিল চামচের 3 চামচের মতো পোস্ত বেটে সেটা দিয়েছি। আর এখানে টক দই হাফ কাপ নিয়েছি, মেজারমেন্ট কাপের হাফ কাপ টক দই দিয়েছি। আর এই আমি যেই মাপগুলো দিচ্ছি ঠিক এইভাবেই আপনারা চেষ্টা করবেন এই কাবাবটা করার। আর গরম মশলা দিলাম 1 চামচ। দেওয়ার পরে এখানে আমি এখন একটু যেটা আমরা করি শাহি জিরা, আমরা বিরিয়ানিতে দিই, সেই শাহি জিরাটা দিলাম 1 চিমটির মতন। আর যে জয়ত্রীর একটা ফুল নিয়েছি ছোট দেখে, মাঝারি সাইজের একটা ফুল নিয়ে এটাকে ছোট ছোট করে ছিঁড়ে এটাও জয়ত্রীটাও এর ভিতরে দিয়ে দিলাম। আর জায়ফলের অর্ধেকেরও কম আমি নিয়েছি, জায়ফলটা একদম ক্রাশ করে জায়ফলটাও আমি দিয়ে দিচ্ছি। আর এই জায়ফলটা দেওয়াতে কিন্তু গোশটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হবে। আর এখানে সব কিছু দেওয়ার পরে সর্ষের তেল আমি প্রায় টেবিল চামচের 4 চামচের মতো সর্ষের তেল দিয়েছি। আর এখানে কাশ্মীরি মরিচের গুঁড়া অল্প একটু দিলাম, জাস্ট কালার আসার জন্য। আপনারা এটা যদি মনে করেন এটা দিবেন না, এটা অফ করে দিতে পারেন। কাশ্মীরি মরিচের গুঁড়ায় কোনোই ফ্লেভার নাই, শুধু একটু কালার আসে। আর এটাকে ভালো করে মেখে এখন আমি ফ্রিজের নর্মাল যে চেম্বারটা আছে ওখানে সারা রাতের জন্য আমি রেখে দিব। আপনারা যেদিন এই কাবাবটা করবেন আগের দিন বিকালে সুন্দর করে মাখিয়ে এটাকে সারা রাতের জন্য ফ্রিজে একদম রেখে দিবেন ঢেকে।
একদম ওভারনাইট আমি রেখেছিলাম গোশটাকে ফ্রিজের মধ্যে। আর আমি কিন্তু আগেও বলেছি ফ্রিজের নর্মাল চেম্বারে গোশটা রেখে দিবেন। আর এখন সকালের দিকে আমি একদম গোশটা বের করে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি গরুর গোশ দিয়ে করছি এই জন্য প্রেশার কুকারে দিলে খুব তাড়াতাড়ি গোশটা সিদ্ধ হয়ে যাবে। এই কারণেই আমি প্রেশার কুকারে এই কাবাবটা গোশটা ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে আমি সম্পূর্ণ গোশটা দেওয়ার পরে আমি যে বাটিতে মেখে রেখেছিলাম সামান্য একটু পানি দিয়ে বাটিটা ধুয়ে সেই পানিটা আবার দিয়ে দিলাম। দিয়ে এখন প্রেশার কুকারে মুখ লাগিয়ে আমি মাত্র 5টা সিটি দিয়ে বন্ধ করে দিয়েছিলাম। গ্যাসটা যখন সম্পূর্ণ বের হয়ে গিয়েছে তখন আমি একটা প্যান নিয়েছি। প্যানে এখন সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্যই সর্ষের তেল দিয়ে কাবাবটা করবেন। সর্ষের তেল আমি টেবিল চামচের এরকম 3-4 চামচ দিয়েছি। আর বড় দেখে 4টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন এই পেঁয়াজটা ভালো করে বাদামি করে একটু ভেজে নিতে হবে। এরকম বাদামি হয়ে গেলে আমি যে গোশটা সিদ্ধ করে রেখেছি সেই গোশটা সম্পূর্ণটা এই তেলে এখন আমি দিয়ে দিব। আর অল্প করে প্রায় 4 চামচের 1 চামচের মতন আমি গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন একটু বেশি গোলমরিচের গুঁড়া দিতে পারেন। এখন এটাকে ভালো করে নেড়ে, আর ঝোলটা একদম, আমার কিন্তু একদমই ঝোল নাই, আপনাদের যদি ঝোল একটু থেকে থাকে তাহলে সেটা টানিয়ে নেবেন। আর ঝোলটা যখন এরকম একদম ভালোভাবে মানে মেশে যাবে তখন আমি একটা ফয়েল পেপার দিয়েছি উপরে, আর একটা কাঠকয়লা একদম গরম করে নিয়েছি। কয়লাটা দেওয়ার পরে সামান্য একটু সর্ষের তেল দিয়ে এটাকে ঢেকে দিব। এটা তাহলে হবে কি, কাবাবটা একটা স্মোকি ফ্লেভার আসবে। আর কাবাবটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর খেতে আপনারা এরকম করে যদি মানে পরিবেশন করেন অথবা নিজে আপনি টেস্ট করেন, এটা করার জন্য বাসায় সবাইকে খাওয়ান, তাহলে একদম একবারেই বলবে জাস্ট ওয়াও হয়েছে। আর এটা কিন্তু আপনারা পরোটা, নান এগুলোর সাথে সার্ভ করতে পারেন। মানে খেতে কাবাবটা অসম্ভব মজা হয়েছে, শুধুও খেতে পারেন। আর যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।